অভাবের তাড়নায় মহারাষ্ট্রে নির্মাণ শ্রমিকের কাজে গিয়ে কারাগারে বন্দী Ranaghat এর মাঠপাড়ার দুই ভাই নয়ন বিশ্বাস এবং মণিশঙ্কর বিশ্বাস। সাত মাস ধরে মহারাষ্ট্রের সংশোধনাগারে বন্দী রয়েছেন তারা। মহারাষ্ট্রের পুলিশ সাতাশে ডিসেম্বর তাদের গ্রেফতার করে। কি কারণে গ্রেফতার তা পরিবার বুঝে উঠতে পারছে না। বাবা নিশিকান্ত ও মা পুষ্প বিশ্বাস ছেলেদের জন্য দিন গুনছেন উৎকণ্ঠায়। পরিবারের সন্দেহ, বাংলা ভাষায় কথা বলার কারণেই তাদের টার্গেট করা হয়েছে। তাদের বাবা মারা চাইছেন ছেলেরা সুস্থভাবে ফিরে আসুক। এবার বাংলাদেশের সন্দেহে মহারাষ্ট্রে বন্দী Ranaghat এর দুই ভাই মহারাষ্ট্রে নির্মাণ শ্রমিকের কাজে গিয়েছিলেন। মহারাষ্ট্রের কারাগারে সাত মাস ধরে বন্দী Ranaghat এর দুই ভাই। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অনুপ কুমার মণ্ডল। অনুপ, Ranaghat এর বাসিন্দা দুই ভাইকে সাত মাস ধরে মহারাষ্ট্রের কারাগারে বন্দী করে রাখা হয়েছে বাংলাদেশি সন্দেহে, ঠিক কি জানতে পারছো এ বিষয়ে? অনুপ, শোনা যাচ্ছে?
হ্যালো,
অনুপ, শোনা যাচ্ছে?
হ্যাঁ বলো।
অনুপ, মহারাষ্ট্রের কারাগারে সাত মাস ধরে বন্দী রয়েছেন Ranaghat এর দুই ভাই এবং সন্দেহ করা বাংলাদেশি সন্দেহে তাদের বন্দী করে রাখা হয়েছে বলে অভিযোগ উঠেছে, ঠিক কি জানতে পারছো সে বিষয়ে?
দেখো, অভাবের তাড়নায় কিন্তু মহারাষ্ট্রে নির্মাণের নির্মাণের কাজে গেছিল, কিন্তু সেখানে সেখানে কিন্তু মহারাষ্ট্রের পুলিশ তাদেরকে আটক করে রেখেছে, এমনটাই কিন্তু অভিযোগ। গত সাত মাস ধরে সেখানেই আটক এবং জেলবন্দি করে রাখা হয়েছে তাদেরকে। তবে মহারাষ্ট্রের পুলিশ তাদের Ranaghat এ কিন্তু আসে, আসার পর তাদেরকে তাদের সচিত্র পরিচয় এবং তাদের বিষয় নিয়ে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হয় তাদের বাড়ির লোকের কাছে। কিন্তু এখনো পর্যন্ত সেই মহারাষ্ট্রের জেলখানাতেই কিন্তু তাদেরকে আটক করে রাখা হয়েছে, একই বাড়িতে দুই সন্তানেরকে, এমনটাই অভিযোগ কিন্তু তুলেছেন Ranaghat এর কিন্তু বাসিন্দারা।
একেবারে Ranaghat এর বাসিন্দা দুই ভাই এবং তাদের সাত মাস ধরে মহারাষ্ট্রের কারাগারে বন্দী রাখা হয়েছে। পরিবারের সন্দেহ, বাংলায় কথা বলার কারণেই গ্রেফতার করা হয়েছে তাদের। অনুপ, সেক্ষেত্রে তারা কি প্রশাসনের কাছে এ বিষয়ে অভিযোগ জানিয়েছেন? প্রশাসনের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
দেখো, ধান ধানতলা থানায় তারা অভিযোগ করবেন এই বিষয় নিয়ে, এমনটাই কিন্তু সূত্রে জানা যায়। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দ্বারস্থ হবেন পরিবারের তরফ থেকে, এমনটাও কিন্তু সূত্রে জানা যায়। তবে এখনো পর্যন্ত সাত মাস কেটে গেল, তাদেরকে মহারাষ্ট্র জেল থেকে তাদেরকে বের করা হয়নি, বা কেন তাদেরকে আটকে রেখেছে সেই প্রশ্ন কিন্তু এখন খুঁজে বেড়াচ্ছে বাড়ির পরিজনরা।
বেশ বেশ, ধন্যবাদ অনুপ।